আসসালামু আলাইকুম ভাই। আমার পাশে যে লোকটাকে দেখতেছেন সে আমার কাকা, কিন্তু এই যে দেখতেছেন তার কোনো চার হাত পাও নাই। আসলে ভাবতে পারেন কিভাবে হয়েছে সেটা। তো সেও আমার মতো আপনার মতো স্বাভাবিক মানুষ ছিল, কাম করতো, কর্ম করতো, নিজের ফ্যামিলির পাশে দাঁড়াইছিল। তো একদিন এক দুর্ঘটনায় তার চার হাত পা হারাইছে সে। আসলে আমরা একসাথে ছোটবেলায় বড় হয়েছি, একসাথে বড় হয়েছি, একসাথে খেলা খেলছি, সব কিছু একসাথে করছি। বাট এক দুর্ঘটনায় তার চার হাত পাও সে হারাইছে। তো আমরা তো তাকে ফালাইয়া দিতে পারি না। তো আমরা ছোটবেলায় যেভাবে ছিলাম এখন আমরা সেভাবেই আছি, তার পাশে আছি। তো তার একটা ইউটিউব চ্যানেল ছিল, সেই 2 বছর সেই ইউটিউব চ্যানেলটাকে তিলে তিলে বড় করছে। করার পর একদিন এক ভুলের কারণে তার ইউটিউব চ্যানেলটা ইউটিউব কোম্পানি ব্যান করে দিছে। তো সেই ভেঙে পড়ছিল, বাট আমাদের আপনাদের সহযোগিতায় আবার সেই একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছে। তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে
প্রতিবন্ধী নয়নের কষ্টের জীবন।
তো অবশ্যই আপনারা সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন সবাইকে। যদি তার ভিডিওগুলো ভালো লাগে তার আইডিতে গিয়ে ঘুরে আসবেন। আপনাদের কাছে এটাই আমরা চাই যে আপনারা আমাদের মতো আপনারা ওর পাশে দাঁড়ান।
আমরা আমরা গরিব মানুষ, টাকা পয়সা দেবো
আমরা আসলেই গরিব মানুষ, বা সে তার পরিবারের বড় ছেলে, তার ফ্যামিলির পাশে দাঁড়াইছিল। সে কোনো এক দুর্ঘটনায় আল্লাহ তাকে এরকম করছে ভাই। সেও তো আমাদের মতো একটা স্বাভাবিক মানুষ ছিল, সে তো জন্ম থেকে এরকম না। তো আমি আশা করি ভাই আপনারা সবাই ওর পাশে দাঁড়াবেন, ওর ভিডিওগুলো দেখবেন।
আমরা টাকা টাকা পয়সা দিয়ে ধরে পারি না, কিন্তু
ওর আমরা টাকা পয়সা না দিতে পারি ভাই, একটু ভালোবাসা তো তাকে দিতে পারবো। একটু ভালোবাসা দিয়ে আমরা তার পাশে দাঁড়াবো। তার চ্যানেলটাকে আমরা আবার যেভাবে সেই তিলে তিলে বড় করছিল তার চ্যানেলটাকে আমরা আবার সেভাবে তার চ্যানেলটাকে তিলে তিলে বড় করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন আর এবং তার চ্যানেলটাতে গিয়ে ঘুরে আসবেন। তার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার, কপি লিঙ্ক এবং সাবস্ক্রাইব করে দিবেন।
ভাই, আপনারা আমার ভিডিওগুলা সম্পূর্ণ দেখবেন, কারণ সাবস্ক্রাইবার হয়ে যায় তাড়াতাড়ি। কিন্তু ভাই আগের মতো যে বড় ভিডিওগুলা বানামো যে নাটকের মতো, এরকম আমার পাশে লোক নাই। একজন লোক ছিল, কিন্তু সে একটু লাগে অভিমানী। আসলে যদি আমার আজকে নিজের ভাই হইতো তারপরও মনে হয় না অতটুকু করতো। যাক, আমি শুক্রিয়া, আমার জন্য বহুত করছে। কিন্তু এখন আমি চাইতেছি আপনাদের ভালোবাসা এবং আমি নিজের চেষ্টা করে আমি এটা নিজে দাঁড় করাইতে। আপনারা কি পারবেন না এই প্রতিবন্ধী নয়নের কষ্ট জীবনটাকে ভালো জীবন করে দিতে। এবং আমার একটা ছেলে আছে, যে আমার ভাতিজা বলুক কথাগুলা, যে আমি বিয়ে করছি, যে ভাতিজা
সেই বিয়ে করছে, তার সংসার আছে, তার একটা আল্লাহ ছেলে দিছে, তো তার সন্তানের জন্য সবাই দোয়া করবেন। তো আমি একটা কথা আগেও বলছি, আমরা আর্থিক টাকা পয়সা দিয়ে সহযোগিতা না করতে পারি, আমরা মন থেকে ইনশাল্লাহ ভালোবাসবো তাকে, ভালোবেসে তার চ্যানেলটাকে দাঁড় করানোর চেষ্টা করব। তো এই বলে
আপনাদের ভালোবাসা লাগবো, আপনারা একটু সাপোর্ট লাগবো। আল্লাহ তাআলা যেরকম আমাকে সফলতা দিয়ে আরেকবার নিয়ে নিছে, এটা একটা পরীক্ষা ভাই, কারণ এটা অনেক সেলিব্রিটির মাধ্যমে হয় যে আইডি ব্যান করে দেয়। কিন্তু আমি ইউটিউব কোম্পানিকে বলি একটা কথা, যদি আমার এই ভিডিওটা আপনারা দেখে থাকেন যে লবডের মাধ্যমে, আমি আপনাদের কাছে হাত জোর করে ভিক্ষে চাইতেছি যে আমার অতি 2.5 বছরের পরিশ্রমের যে খুব কষ্টে করা আমার ইউটিউব চ্যানেলটাকে আমাকে ফিরিয়ে দেন। আমি যেন ইংলিশের মাধ্যমে আপনাদের কাছে মেসেজে যে আবেদন করব, আমার এরকম লেখাপড়াও নাই। আপনারা দয়া কইরা আমার ইউটিউব চ্যানেলটা আমার কাছে একবার ফিরিয়ে দেন, কারণ এই ইউটিউব চ্যানেলটার কাছ থেকে আমি এমনি ইনকাম না পাই, আমি প্রবাসী ভাইদের কাছ থেকে এবং অনেক মা বোনেদের কাছ থেকে দোয়া এবং সহযোগিতা পাইতাম। কারণ অনেক আমি এই যে ঘর ভাড়া আটকে লইছে 2 মাসের, এবং ভাই যে আমার যে বাচ্চাটার অসুখ হইলে আমি একটা ওষুধ আনতারি না, এবং আমার বউয়ের হাত কষ্ট দিতে পারি না। আমার বাবা যেন মনে করেন যে আমাকে খাওয়াইতেছে পিন্দাইতেছে, এটাই তো অনেক। কিন্তু ভাই এগুলা কষ্ট আমি কোথা থেকে চালাবো? আমার আগে চ্যানেলটা আসিল দেখা মনে করেন যে মাসে আমি 2-3 হাজার টাকা পাইতাম প্রবাসী ভাইদের কাছ থেকে, এগুলা দিয়ে আমি আমার নিজের হাত কষ্টটা চালাইতে পারতাম, কারণ বাবার কাছে তো সব কিছু চাওয়া যায় না।
সংসার চলছে।
আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাওয়ার পরে থেকে আমি বহুত কষ্টে আছি, কারণ এই যে 2 মাসের ঘর ভাড়া, বাড়িওয়ালা বলতেছে আমাদেরকে বাইরে যাইতে গা। তা আপনারা দয়া করেন, যদি পারেন আমাদের পাশে একটু দাঁড়ান। আবার যেরকম আমি কপালপোড়া নয়ন একটা ইউটিউব চ্যানেল মনে করেন যে 64টা জেলার ভিতরে একটু হইলেও নাম হয়েছিল, আবার এই প্রতিবন্ধী নয়ন কষ্টের জীবনটা যে দূর করেন, এই যে আমাদের বাতিজা, কারণ সেও কিন্তু আমাদের জন্য যতটুকু পারে, টাকা পয়সা দিয়া না পারুক, ওরা গরিব, আমাদের ফ্যামিলির ভিতরে গোষ্ঠীর ভিতরে এরকম টাকাওয়ালা প্রভাবশালী লোক নাই যে 10টা টাকা দিয়া ধরাইব, সবাই দিন আর না দিন কা, কিন্তু নিজের জান মান দিয়া যতটুকু পারে ততটুকু করে। আমার ভিডিওটা সবাই দয়া করে ধাক্কা দিবেন না, আমার কথাগুলা সম্পূর্ণ শুনে যাইবেন, কারণ আমি লট মিস্ত্রির কাজ করতে গিয়া কারেন্টের শর্টকে এরকম হয়েছি। আপনারা আমার পাশে দাঁড়ান, আল্লাহ তাআলা আপনাদের পাশে দাঁড়াইবো ভাই। আমি দোয়া করবো নামাজ পড়ে।
ইনশাল্লাহ সে আরেকটা ভিডিও দিবে তার জীবন কাহিনী নিয়ে, সে কিভাবে এরকম হলো আপনারা জানতে পারবেন। তো তার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আসবে, অবশ্যই তার পাশে দাঁড়াবেন এবং তার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তার চ্যানেলটা চ্যানেল থেকে গিয়ে ঘুরে আসবেন। সবাইকে ধন্যবাদ। আমি আশা করি আপনারাও আমার মতো ওর পাশে দাঁড়াবেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।